শুভ দুপুর, আশা করি সবাই ভালো আছেন। ভুরঘাটা এই পারে আসছিলাম একটা কাজে, এসে বন্ধু এনামুলের সাথে দেখা। গল্পে গল্পে মিলনের কথা উঠলো। জিজ্ঞেস করলাম মিলনকে, তো বললো মিলন খুবই অসুস্থ একটা ছেলে, অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে ঘরে আছে, হুইল চেয়ারে চলাফেরা করে, মানে মাজার মেরুদণ্ডের সমস্যা হওয়ার কারণে সে আর উঠতে চলতে পারে না। বাথরুম বলেন, গোসল বলেন, সবই ঘরের ভিতর করা লাগে। তার ওয়াইফ চলে গেছে, 2.5 বছর একটা বাচ্চা আছে, যেখানে নিজে সার্ভাইভ করতে পারছে না, বাচ্চার সেখানে সার্ভাইভ করা কঠিন হয়ে যাচ্ছে। তাই কথা শোনার পরে আমি এনামুলকে বললাম চলো একটু গিয়ে দেখি। এনামুল রাজি হলেন। এনামুল সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছে। আজকে এনামুলের সাথে যাব, গিয়ে একটু মিলনকে দেখব, আপনাদেরকেও দেখাবো, আর সাথেই থাকেন। কাছেই? হ্যাঁ, যাচ্ছি মিলন ব্যাপারী বাড়িতে। এটা হচ্ছে বরিশাল জেলার গৌরনদী থানার ভুরঘাটা নামক স্থানে। ভুরঘাটা বরিশাল অংশে লোকাল কাউন্টার থেকে খাঞ্জাপুর যাওয়ার যে রাস্তা, সেই পথ ধরে আগাতে হয়। মিলনের বাবার নাম মোশাররফ ব্যাপারী, সবাই মোশাক ব্যাপারী নামেই চেনে। আমরা সেই পথে আগাচ্ছি, সাথে আছে বন্ধু এনামুল।
মিলন।
ওর নাম মিলন। এনামুল, চলে আসছি এনামুলের সহায়তায় বাড়িতে দেখার জন্য মিলনের কাছে। ঢুকতেই মিলনের হুইল চেয়ার চোখে পড়লো, তার মানে সে হাঁটতে পারে না, হুইল চেয়ার দেখেই বোঝা যায়।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছো ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ।
আসছি তোমার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। বন্ধু এনামুল অনেকবার তোমার কথা বলেছে, তো ভাবলাম আজকে যে ছুটির দিন আছে, আসছি তোমার সাথে একটু কথা বলি। ভাইয়া, তুমি যদি একটু বলো যে কিরকম কিভাবে অ্যাক্সিডেন্ট করলা?
রোড অ্যাক্সিডেন্ট।
রোড অ্যাক্সিডেন্টে, মোটরসাইকেলে। আচ্ছা, এখন কি অবস্থা? মানে হাঁটতে চলতে পারো না?
না।
হাঁটতে চলতে পারো না, শুয়ে সারাদিন শুয়ে কাটাইতে হয়?
শুয়ে আর হুইল চেয়ার।
শুয়ে হুইল চেয়ার। আর যদি বাথরুম প্রস্রাব এগুলি?
হুইল চেয়ার এই সিস্টেম।
সব হুইল চেয়ারে। ও আচ্ছা, মানে সহযোগিতা দরকার হয়, কেউ যদি করে। একা কি পারো?
না।
সহযোগিতা দরকার হয়। ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ।
কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে ভালো চিকিৎসা নিলে ঠিক হয়ে যাবে।
ভালো চিকিৎসা নিলে ঠিক হবে, বুঝতে পারছি। এই যে হুইল চেয়ার, তার সব সময়ের সঙ্গী সাথী। হুইল চেয়ারে তার জীবন কাটে, মানে সারাদিন ঘরেই থাকে, শুয়ে থাকে, বের হতে পারে না। এনামুল, যাও সামনে যাও। এনামুল, তুমি তো মিলন না, মিলনকে নিয়ে অনেকদিন কিছু একটা করার চেষ্টা করতেছো। আজকে তুমি কি তোমার প্ল্যানটা কি ওরে নিয়ে যদি একটু বলো।
আসলে মিলন আমাদের এলাকারই ছেলে, এলাকারই কাছে, খুব কাছে ছোট ছোট ভাই। বিগত 2 বছর আগে ওর একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে ওর মেরুদণ্ডের হাড় ভেঙে যায় এবং এখানে একটা রক আছে, ভেইন আছে, ভেইনটা হয়ে যায়। তো ওকেও সিআরপিতে চিকিৎসাধীন অবস্থায় ছিল। সাভারের সিআরপি, যেটা পক্ষাঘাতগ্রস্ত পুনর্বাসন কেন্দ্র, আমি ভালো জানি না, যাই হোক, ওটাতে চিকিৎসাধীন অবস্থায় ছিল। তো ওখানকার ওই সময়টা ওর শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল না, প্রচণ্ড জ্বর ছিল। আমি যতটুকু আমাকে বলছে জ্বর ছিল এবং হাত পা অবশের মতো ছিল।
হুম।
সেক্ষেত্রে ডাক্তাররা যে পরামর্শ ওরে দিছে যে মিনিমাম 3 মাস যদি ও চিকিৎসা নেয়, এখান থেকে যদি থেরাপি নেয়, আর ছোট্ট একটা অপারেশন করতে হবে, সে অপারেশনটা যদি ওর হয় তাহলে ও সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে।
হুম।
আর আর লাস্ট কিছুদিন আগে রাকিব বন্ধু, তুমিও জানো যে আমরা মানবিক কিছু কিছু কাজ করার চেষ্টা করি এলাকার থেকে। আর ও আমাদের এলাকার ছেলে। গত 4-5 দিন আগে আমাকেও যেটা বলছে যে ভাই, আমার বাবা নাই, মাও নাই, শেষ সম্বল যতটুকু ছিল বউ ছিল, বউ লাস্ট 1 মাস আগে বউ চলে গেছে আমার এই অবস্থা দেখে। বউর বাবা মা, হ্যাঁ, বউর বাবা মা নিয়ে গেছে।
অবস্থা দুর্বিষহ অবস্থা দেখে।
আর সবচাইতে মর্মান্তিক আরও একটা কথা, সেটা হলো যে ওর একটা 2.5 বছরের একটা বাবু আছে, ছেলে বাবু আছে। ছেলে বাবুটাকেও আর এখানে রেখে গেছে। এখন যদি আপনারা আমাকে 10 জনের সহযোগিতা নিয়ে আমাকে চিকিৎসাটা না করান, আমি শারীরিকভাবে সারা জীবন হয়তো আমাকে এইভাবেই কাটাতে হবে। সার্বিক দিক মিলিয়ে আমরা এলাকার যারা যুবক যারা আছে, আমি কয়েকজনের সাথে আলাপ করলাম এবং আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথেও টুকিটাকি আলাপ করলাম। সবাই পজিটিভ উত্তর দিছে যে নাম তুমি যে কাজটা হাতে নিছো, যে মানবিক কাজটা হাতে নিছো, এটা আমরা সাধুবাদ জানাই, তুমি এগিয়ে যাও। এবং আমি আমার
এনামুল, আমি এই ফাঁকে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে এই যে তুমি যে তার এলাকাবাসীর বন্ধু বান্ধবের সহযোগিতা নিয়ে তার জন্য একটা কিছু করার চেষ্টা করতেছো, এখানে তার ফ্যামিলির কনসার্ন আছে কিনা, ফ্যামিলি সম্মতি দিয়েছে কিনা?
না, হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি ওর ফ্যামিলিতে ওর বাবা নাই, মা নাই, ওর গার্ডিয়ান হলো যে ওর বড় ভাই।
হুম। হুম।
ওর বড় ভাই পানের বড় যে আসলে দিনমজুরের কাজ করে, ওরে সাথে নিয়ে, এবং ওর দুইটা আরো একটা ভাই আছে, সে এখন প্রবাসে আছে, ওমানে আছে।
হুম।
সেও খুব একটা অর্থনৈতিকভাবে সে ভালো নাই, ঠিক আছে। ওর বড় ভাইয়ের সাথে কথা বলছে, ওর দুই ভাবিও ছিল।
হুম।
ভাবি এবং বড় ভাই বলছে যে ভাই, তোমাদের সহযোগিতা না হলে আমরা পারবো না, তোমরা যদি সহযোগিতা করো, তোমরা যদি ওর চিকিৎসাটা চালিয়ে, আল্লাহর যদি ইচ্ছা থাকে, ও যদি সুস্থ হয়, তাহলে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, এই ধরনের কথা বলছে।
তো আমার আরেকটু কথা, সেটা হলো ওর চিকিৎসা ক্ষেত্রে মিলন তোমার কত টাকা প্রয়োজন হতে পারে?
3-4 লাখ টাকা।
3-4 লাখ টাকা। আসলে 3-4 লাখ টাকা তো আমাদের আসলে এক একজনের পক্ষে পসিবল না। আমি তোমার মাধ্যমে এতটুকু বলতে চাই যে আমার এলাকার ভুরঘাটা এই কেন্দ্রিক যারা আমরা এই বসবাস করি, আসলে এখানে কোনো শিল্পপতি বা ধনবান লোকও নাই যে একত্রে 2 লাখ 3 লাখ টাকা আমাদের দিয়ে দিতে পারে মিলনের সাহায্যের জন্য। তো আমরা চেষ্টা করব এলাকায় যারা মোটামুটি সচ্ছল ব্যক্তি আছেন,
সচ্ছল ব্যক্তি আছে যারা প্রবাসে থাকেন,
সচ্ছল ব্যক্তি আছে এবং প্রবাসে যারা আছেন, আমাদের এলাকার বড় ভাই, বন্ধু, ছোট ভাই যারাই আছেন, মিলনের সাহায্যে এগিয়ে আসবেন। এবং আর একটা বিষয়, মিলন নিজের মুখ থেকে আমাকে বলছে, আমাকে খুব মানে ইমোশনাল ভাবে আমি মানে অনুভব করছি, ফিল করছি এইটা, ও যে ভাই আপনারা তো এই পবিত্র ঈদুল ফিতরে আমাদের প্রত্যেকটা মুসলমানের একটা ফেতরা দিতে হয়, হ্যাঁ একটা ফেতরা দিতে হয়। আমার পরিবার থেকে যদি 5 জন থাকে, 2 জন থাকে বা যাই থাকে, পরিবারের ফেতরার একটা অংশ টাকা দিয়েও, জাকাত ফেতরার টাকা দিয়েও আমার চিকিৎসাটা আপনারা করাতে পারেন।
জাকাত ফেতরা,
ইমোশনালি আমাকে খুব মানে ব্যথিত করছে, এজন্য আমি চেষ্টা করতেছি এলাকার যুব সমাজ যারাই আছে, ভাই বন্ধু আশেপাশে, আমি সবাইকে আহ্বান করব মানবিক কাজে মিলনের সাহায্যের জন্য সবাই এগিয়ে আসবেন। এবং
ধন্যবাদ মিলন, এনামুল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু এনামুল অনেক আগে থেকে সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, বিশেষ করে ব্লাড ডোনেশনে আমি পরোক্ষ প্রত্যক্ষভাবে দেখেছি কিভাবে সে ডেডিকেশন এই ব্যাপারে, এবং সমাজের অন্যান্য সামাজিক কর্মকাণ্ড এনামুল ওতপ্রোতভাবে জড়িত। এনামুলের কাছেই শুনলাম মিলনের কথা, শোনার পরে ভাবলাম একটু দেখে আসি। আইসা দেখলাম তার 24 ঘন্টা একটা হুইল চেয়ার তার সঙ্গী, উঠতে পারে না, সারাদিনই বিছানায় থাকে। একটা বাচ্চা আছে, ছোট্ট একটা বাচ্চা আছে, 2.5 বছর বয়স।
2.5 বছর বয়স।
সেই মুহূর্তে তার বাচ্চার জন্য নিজেই সার্ভাইভ করতে কষ্ট হচ্ছে, সেখানে বাচ্চার জন্য সে কিছুই করতে পারছে না। আমি বাচ্চার মা তার ফ্যামিলি নিয়ে গেছে, স্বাভাবিক, সে তার কর্ম নেই, ঠিক আছে, সে কিছু করতে পারছে না।
বাচ্চার মা চলে গেছে।
এই অবস্থায় কেউই তার মেয়েকে রাখবে না, নিয়ে গেছে। তা আমি বলবো যারা এলাকার আছেন, যারা যারা অর্থবিত্ত আছে, যারা প্রবাসী আছেন, আপনার এলাকারই সন্তান, আপনাদের কাছে উদ্যতভাবে আহ্বান করব, পবিত্র রমজান মাস চলছে, আপনারা জাকাত দিবেন, আপনারা ফিতরা দিবেন, আপনারা অনেকেই দিবেন। সেইখান থেকে যদি কিছু অর্থ মিলনকে দেওয়া যায়, মিলনের আমি চাইতেছি যে সে সুস্থ হয়ে নিজে ইনকাম করুক, তার বাচ্চার দেখভাল করুক, সে আবার সংসার হোক। এই ব্যবস্থা আপনাদের 10 জনের সহযোগিতা মিলনের যদি একটু উপকার হয়, আমার মনে হয় সেই জাকাতের টাকাটা সবচেয়ে বেশি অর্থবহ হবে এই রমজান মাসে। আপনাদের কাছে প্রার্থনা থাকবে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেই দেখছেন এই ভিডিও, এলাকার সবাই আছেন, এখানে এনামুল আছে, সরাসরি মিলনের কাছে আসতে পারবেন। আপনাদের কাছে সর্বোচ্চ সহযোগিতাটা কামনা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।